নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ দিনটা শুরু করে দিয়েছি। আর আজকে পুচকু একটুখানি ঘুমাচ্ছে, মানে আজকে বেশ ভালোই ঘুমাচ্ছে, যদিও বা বলতে নেই প্রত্যেকদিন যা ডিস্টার্ব করে ঘুমাচ্ছে। যে কাজবাজগুলো করে নিই ফটাফট, তারপরে স্নান টান করবো, দেরি হয়ে যাবে না হলে আবার উঠে গেলে সমস্যা আছে, কিছু করতে পারবো না। চলো বিছানা বিছানা গোছায়, কালকে ওদেরকে তো দেখিয়েছি, তাও দেখাই দিদি এটা নিয়ে এসছে, তার সাথে সাথে হাগিস ফাগিস ছিল সেগুলো। তো চলো কাজগুলো করে নিই।
আজকে বহুদিন পর আবার রান্নায় বসেছি, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, মানে নতুন নতুন মনে হচ্ছে, মানে সেই প্রথম যখন রান্না করা শুরু করেছিলাম ঠিক সেরকম একটা ফিলিংস হচ্ছে।
এক
এগারো দিনের আতরটা উঠে যাওয়ার পর তো রান্না তো করতে পারতাম না, শুধুমাত্র ওই কাটাকুটি টুকিটাকি এইসবই করতাম। তো আজকে আবার প্রথম রান্না করছি বলতে পারো।
আজকের
মেনুতে ছিল ডিমের কারি আর হচ্ছে গিয়ে ডাল। পুচকু যেহেতু সারাটা রাত জেগে থাকে, তো সেই জন্য সকাল হতে না হতেই কী বলতো ওর চোখে ভীষণ পরিমাণে ঘুম থাকে, আর ও কোনো কিছু মানে না, ঘুম টুকিটাকি একটু আধটু ডিস্টার্ব তো করেই, কারণ হচ্ছে গিয়ে ওর যেহেতু ওই কোল অভ্যাসটা হয়ে গেছে আর কি।
ঘুমিয়ে পড়ে।
আচ্ছা, তো এদিকে দেখো দেখতে দেখতে আমার কিন্তু রান্নাবান্নার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আমি সেরকম খুব একটা ভিডিও করিনি, কারণ একই জিনিস প্রত্যেক ভিডিওতে দেখানো কোনো রকম দরকারই নেই।
এবার
এসে গেছে সময় ওকে স্নান করানোর, কারণ আস্তে আস্তে বেলা বাড়ছে, সেই জন্য মোটামুটি এখন ওই একটার মধ্যে, বারোটা বললে ভুল হবে, কারণ একটার মধ্যে মোটামুটি ওর স্নান করানো কমপ্লিট হয়ে যায়।
মোটামুটি হ্যাঁ
এতটা সাহস তো আমি এখন অবধি করে উঠতে পারিনি যে স্নান করাবো, অথবা আমি গা হাত পাও এখন অবধি কোনোদিনও মোছাইনি, কারণ আমার না অত ভীষণ পরিমাণে ভয় লাগে, আমি ওকে কোলে নিয়েও ভীষণ ভয় ভয় কি এই যে খাওয়ানোর পর ঢেকুর তোলানো, সেটা করতেও আমার ভয় লাগে।
ইভেন
এখন যদি অনেক দিন ধরে করছি সেই জন্য অনেকটাই অভ্যাস হয়ে গেছে, আদারওয়াইজ প্রথম প্রথম তো ভীষণ পরিমাণে অনেক কাজ বাজি আমি এখন অবধি করি না।
ভয় পেতাম।
যেমন হচ্ছে কি ধরো ওর খুব একটা জামা কাপড় কাচা ফাচা, মানে জামা কাপড় তো নয়, ওই কাঁথা কাপড় কাচা ফাচা সেগুলো আমি খুব একটা এখন অবধি করি না। আর পটি পরিষ্কার করা সেটাও আমি করি না।
হ্যাঁ
ওকে না এখন অবধি তেল মাখানো হয় না, কারণ হচ্ছে গিয়ে ওর যেহেতু একটু জন্ডিস আছে, তো সেই জন্য ডাক্তার বারণ করেছে। আর দেখতে পাচ্ছ কেমন বিচ্ছিরি মার্কা মুখটা করে রেখেছে, সারাটাক্ষণ ভুরুটাকে এরকম কুঁচকে রেখে দেয়, মুখটাকে এরকম যেন ওর মধ্যে কত বিরক্তি, মানে ওর যেন কিচ্ছুই ভাল লাগে না।
সারাটা মানে ঠিক
এইসব করে উঠতে উঠতে দেখো আমার অবস্থাটা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো কীরকম আশ্চর্যজনকভাবে তাকিয়ে আছে। তো তারপরে তো দেখতে দেখতে দুপুর হয়ে গেল। আর এই ঘুমানোর কাজ কাজটা না, এটাও আমার দ্বারা হয়ে ওঠে না, কারণ না আমিও ঘুম পাড়াতে পারি। কোলে থাকলেও তো ঘুমিয়ে তো পড়ে, কিন্তু ওই নামিয়ে শুয়ে দেওয়ার পরও ঘুমাবে, এটা একটুখানি খুব ঘুম না থাকলে এটা আমার পক্ষে পসিবল হয় না।
মানে পারি না
তাই মোস্ট অফ the time আমি ওকেই এই কাজটা করতে দিই, যেটা আমি পারবো না পারবো না সেটা বেকার চেষ্টা করেও লাভ নেই।
এখন অবধি।
হ্যাঁ, দেখা যাক সময়ের সাথে সাথে যদি অভ্যাসটা করে নিতে পারি। আমি না চাইতেও ওর মধ্যে এই বাজে বাজে অভ্যাসগুলো তৈরি হয়ে গেছে। তারপরে ছিল বিকেলবেলা অ্যাকচুয়ালি আমার ননদ আসবে সাজতে, সেই জন্য সব বের করছিলাম। এটা হচ্ছে দিদিরাও এসেছে, তো সেই জন্য দিদি গিফট নিয়ে এসেছে ওর জন্য।
আর আজকে তো
আসলে আমার আর আমার দিদির ভীষণ পরিমাণে ইচ্ছে ছিল ওকে এটার মধ্যে শোয়ানোর, যেহেতু গরমও পড়ে গেছে তা সত্ত্বেও আমি বলেছি যে এটাই নিয়ে আসতে।
আর
হচ্ছে ওই বিশাল বড় বড় নখগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি বৌদি কেটে দিচ্ছে এখানে। বৌদি, আচ্ছা বৌদি হচ্ছে কি আমার দিদির বান্ধবী হয়, হ্যাঁ, তাও আবার কি বলতো ব্লেড দিয়ে, যেখানে আমি নেল কাটার দিয়েও সাহস করতে পারি না, বৌদি এখানে ব্লেড দিয়ে কেটে দিচ্ছে। যেহেতু আমরা কাটতে পারছি না সেই জন্য, যেহেতু বৌদি এসেছিলো তো বৌদি বললো যে ব্লেড থাকলে দে আমি কেটে। কত কিছু ভেবে রেখেছিলাম, কত শর্টস বানাবো, কত ভিডিও বানাবো, আমার ফোনটা আমাকে পুরোপুরি ঘেটে দিচ্ছে, কারণ আমার ফোনের ক্যামেরাটা যেহেতু এত বাজে হয়ে গেছে, দেখতে এত বাজে লাগে যে কি আর ভিডিও করব।
দিচ্ছি।
লাগে না বলো খেতে, নখগুলো তো ধার।
আচ্ছা, তো আজকের ব্লগটাকে আমি একটু ছোটোই রেখেছি, কারণ অনেক বড় সেরকম করার মতো আর কিছু ছিলও না, আর মেকআপের কোনো রকম ভিডিও করিনি, এরপরে যেহেতু আমিও বিজি হয়ে গেছিলাম সেই জন্য। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Okay, bye.